সুবে সাদেক হয় না, ফজরের ওক্ত আসে না, নামাজও পড়ে না। জোরে কোন সুবহানাল্লাহ। ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাইতেছে, কিন্তু সকাল হয় না, সুবে সাদেক হয় না। সাহাবায়ে কেরাম সকলে বসে আছেন। এমনি সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি এখানে বসেই থাকেন আর যদি এই অবস্থায় থাকেন আপনি কিয়ামত হয়ে যাবে, তবু আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব দিগন্তে সূর্য উদিত করবে না। বলে কারণ কি? বলে কারণ হলো যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে, বেলাল যখন আজান দেয়, বেলালের আজানটা শুধুমাত্র দুনিয়ায় থাকে না, আল্লাহর আরশে মুআল্লায় গিয়ে ধাক্কা মারে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মাগরিব কি ওয়াদিয়োঁ মে গুজি আজা হামারা, মাগরিব কি ওয়াদিয়োঁ মে গুজি আজা হামারা, থমথা না থা কিসি সাইলে রেওয়া হামারা। আল্লাহু আকবার। আজানের এটা এমন একটা ধ্বনি, এর প্রতিধ্বনি আসমান জমিন, এই থার অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, পাহাড় পর্বত সব কিছু ভেদ করে তামাম দুনিয়ায় আওয়াজ ছড়িয়ে যায়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই আজান শুনে আমেরিকার একজন বড় খ্রিস্টান একজন গায়িকা, এই আজানের ধ্বনি শোনার পরে ওই গায়িকা সে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক কণ্ঠ শক্তি ভালো, ফেসবুকে দেখবেন নায়িকা দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে, শহীদ হয়ে গেছে, তবুও কালেমা ছাড়ে নাই। যারা ইমানদার হবে তারা শহীদ হয়ে যাবে, ফাঁসির কাস্টে যাবে, জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন সহ্য করবে, তবুও বাতিলের কাছে মাথা নত করবে না। হযরত খাব্বাব বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা তানসুরুলানা, আলা তাদউলানা, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? আমরা তো মার খাইতে খাইতে শেষ হয়ে গেলাম, আমাদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে, আমরা তো আর পারতেছি না। আল্লাহর হাবিব বললেন, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ছায়ার মধ্যে সে আরাম ফরমাইতেছিলেন, উঠে বসলেন আর বললেন, খাব্বাব শোনো, এই আগের যুগের মানুষেরা যারা ঈমান আনতো, দিন প্রচার করত, যারা দিনের দায়ী ছিল, তাদেরকে গর্ত করা হতো, সেই গর্তের মধ্যে তাদেরকে মাজা পর্যন্ত পুঁতে রাখতো, আর ধারালো করাত দিয়ে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটা জীবিত মানুষকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত। তবুও সেই দায়ীরা দিনের দাওয়াত থেকে এক চুল পিছপা হয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
হে খাব্বাব, শুনে রাখো, জেনে রাখো, যখন Islam দিয়ে Quran দিয়ে দেশ শাসিত হবে, সেই সময়ে হাজারে মাউত থেকে নিয়ে শুরু করে সানা পর্যন্ত, ইয়ামানের হাজারে মাউত থেকে সানা পর্যন্ত একটা যুবতী সুরসী তুম্বি সুরামদের অধিকারিণী পূর্ণিমার চাঁদের মতো একটা যুবতী মানুষ তার রূপের পরশা নিয়ে একা একই যাবে, তার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো ভয় থাকবে না। আমার ভাইয়েরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনার কারণে সেই যুগের সাহাবায়ে কেরাম কত নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন। আপনার নাম শুনেছেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন তো নাকি? আরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস muezzin ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের muezzin ছিলেন, কিন্তু তার জবানটা অস্পষ্ট ছিল, কারণ জিহ্বার মধ্যে পেরেক মারছিল। জিহ্বার মধ্যে পেরেক মারার কারণে আশহাদু বলতে পারতেন না, আসহাদু বলতেন, সিনের জায়গায় সিন বলতেন, আশহাদু বলতে পারতেন না, আসহাদু বলতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম বিচার নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের জবান স্পষ্ট নয়, জবান ভালো না, কণ্ঠ ভালো না, বেলালকে দেখতেও ভালো দেখা যাইতো না। আহারে, এমন মানুষ ছিল, কালা কুসুরি, দেখতে ভালো দেখা যাইতো না, নাক বোসা ছিল, ঠোঁট মোটা ছিল, মাথার চুল খাড়া ছিল, পাও ফাটা ছিল, কালো কুশ্রী মানুষ ছিল, হাবশি মানুষ ছিল। বেলালের নামে বিচার দিল যে বেলাল যখন আজান দেয় কাফেরেরা হাসাহাসি করে, এই জন্য বেলালের মুয়াজ্জিনের চাকরি থেকে আপনি বাদ দেন, দিয়ে আমাদের মধ্যে যার কণ্ঠ ভালো, সুন্দর কণ্ঠ, তারে মুয়াজ্জিনের দায়িত্বে নিযুক্ত করে দেন। হযরত বেলালকে বলা হলো, বেলাল রে, আগামীকাল ফজরের আজান থেকে তুমি আর আজান দিবা না। সাহাবায়ে কেরাম রিপোর্ট দিয়েছে, তুমি আর আজান দিবা না, তুমি আজ থেকে তোমার মুয়াজ্জিনের দায়িত্ব বাদ হয়ে গেল। হযরতে বেলাল সারাটা রাত কাঁদে, আর রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমার জবানটা অস্পষ্ট হয়েছে, কাফেররা ঈমান আনার কারণে আমার জিহ্বার মধ্যে পেরেক মেরেছে রে আল্লাহ, আমি তো নিজের ইচ্ছায় আমার জবানটা নষ্ট করি নাই, আর তো তুমি আমার সৃষ্টি করেছ, আমার সৌন্দর্য রূপ লাবণ্য তো তুমি আমার দান করেছো, কিন্তু আজান দিতে পারবো না, এই আফসোসে আর সহ্য হয় না রে আল্লাহ। হযরত বেলাল মিনারায় গিয়ে নিচে সেজদায় দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, ফজরের আজানের ওয়াক্ত হয়ে গেল।
নতুন muezzin এসেছে, কণ্ঠ শক্তি ভালো, সুমধুর কণ্ঠে যখন আজান দিতেছে, মক্কার অলিতে গলিতে বাতাসের মাধ্যমে আজানের আওয়াজ যখন ছড়ায়া ছিটায়া পড়লো, আজকে হাজার হাজার সাহাবারা তারা নামাজ পড়তে আসতেছে, সকলেই নামাজে আসতেছে। আজকে মুসল্লি বেড়ে গেছে, মসজিদের ভিতর বাহিরে সামনে সব জায়গায় মুসল্লি আর মুসল্লি। আল্লাহ নবী ফরজ নামাজ পড়াইবেন, কিন্তু ফরজ নামাজের উক্ত হইতেছে না। আগের যুগে তার ঘড়ি ছিল না, ওই সুবে সাদেক আর সুবে কাজেব দেখে তারা সময় নির্ণয় করত, কিন্তু সুবে সাদেক হয় না, ফজরের উক্ত আসে না, নামাজও পড়ে না। জোরে কোন সুবহানাল্লাহ। ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাইতেছে, কিন্তু সকাল হয় না, সুবে সাদেক হয় না। সাহাবায়ে কেরাম সকলে বসে আছেন। এমনি সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি এখানে বসেই থাকেন আর যদি এই অবস্থায় থাকেন আপনি কিয়ামত হয়ে যাবে, তবু আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব দিগন্তে সূর্য উদিত করবে না। বলে কারণ কি? বলে কারণ হলো ততক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে। বেলাল যখন আজান দেয়, বেলালের আজানটা শুধুমাত্র দুনিয়ায় থাকে না, আল্লাহর আরশে মুআল্লায় গিয়ে ধাক্কা মারে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মাগরিব কি ওয়াদিয়োं মে গুজি আজা হামারা, মাগরিব কি ওয়াদিয়োं মে গুজি আজা হামারা, থমথা না থা কিসি সাইলে রেওয়া হামারা। আল্লাহু আকবার। আজানের এটা এমন একটা ধ্বনি, এর প্রতিধ্বনি আসমান জমিন, এই থার অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, পাহাড় পর্বত সব কিছু ভেদ করে তামাম দুনিয়ায় আওয়াজ ছড়িয়ে যায়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই আজান শুনে আমেরিকার একজন বড় খ্রিস্টান একজন গায়িকা এই আজানের ধ্বনি শোনার পরে ওই গায়িকা সে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক কণ্ঠ শক্তি ভালো, ফেসবুকে দেখবেন না এসে আসলো, উনি চিন্তা করলেন এত সুন্দর সুমধুর কণ্ঠ কে গান গায়? সুবহানাল্লাহ কোন। আস্তে আস্তে যখন আজানটা শুনলো তার কলিজায় লেগে গেল। শুনতে শুনতে সে বলল, এত সুন্দর মধুর আজান, এই আজানটা দুনিয়ার কোন গানের আওয়াজ নয়, নিঃসন্দেহে এটা ঐশ্ববাণী, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হযরত বেলাল মিনারার নিচে গিয়ে সেজদায় পড়ে কাঁদতেছে আর আল্লাহকে ডাকতেছে, রব্বুল আলামিন, আজ থেকে মসজিদের দায়িত্ব আমার নাই, আমি এখন কি করব রে আল্লাহ, এই জীবনটা রেখে আর কি হবে? আমি যখন আজান দেই, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলি, আমার আজান শোনার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে আসে, আর আজান দিতে পারবো না, এই আফসোসে বেলাল চোখের পানি ছেড়ে সেজদায় পড়ে কাঁদতেছে। আল্লাহর হাবিবকে জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার বেলাল আজান না দিবে আমার আল্লাহ সূর্য উদিত করবেন না। আমার ভাইরা, চেহারা সৌন্দর্যের জন্য কি আল্লাহ কাছে দাম হয়েছে? না, তার অন্তরের মধ্যে মানুষ ছিল কালা, অন্তরটা ছিল ভালা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক তোমাদের রূপ লাবণ্য সৌন্দর্য কোনো কিছুই দেখবে না, আল্লাহ পাক দেখবে তোমাদের অন্তরের তাকওয়া। বংশমর্যাদা, ক্ষমতার দাপট, রক্তের গরম, টাকার অহংকার, সৌন্দর্য, রূপ লাবণ্য কিচ্ছু আল্লাহ দেখবে না। আল্লাহ দেখবে তোমার অন্তরে তাকওয়া কেমন ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, ও সাহাবীরা, আমার বেলাল কই, আমার বেলাল কই? বেলালকে ডেকে নিয়ে আসো। বেলালকে ডাকা হলো। বেলাল চোখের পানি ছেড়ে কাঁদতেছে। বেলালকে ডেকে যখন নবীর কাছে নিয়ে আসা হলো, বেলালের চোখ দিয়ে পানি দরদর করে পড়তেছে, দাড়ি ভিজে বুক ভিজে যাইতেছে। আল্লাহ নবী বললেন, বেলাল রে, ও বেলাল, তুমি আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেছো রে বেলাল, তুমি আজান না দেওয়া পর্যন্ত আমার আল্লাহ সূর্য উঠাবেন না। হযরতে বেলাল এবার আজান দিলেন, কানের মধ্যে আঙ্গুল দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আজান দিয়ে আজান শেষ করলেন, আমনের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখলেন সূর্যটা অনেক দূর সরে চলে গেছে, অর্থাৎ অনেক আগে সূর্য উঠেছে কিন্তু অন্ধকার হয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার গোলাম ছিল তার নাম ছিল উমাইয়া। উমাইয়া ছিল একটা বড় কাফের, কাটটা কাফের। উমাইয়ার গোলাম ছিল, সারাটা দিন উট, ভেড়া, বকরি, দুম্বা, ছাগল, গরু চড়ায়।